আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই ছাগলের বিখ্যাত হাট নওহাটা হাটে। এই হাটটি অবস্থিত রাজশাহী জেলার পবা উপজেলায়। এই হাটটি আপনার একদম রাজশাহী শহরের কাছাকাছি হাট। তো এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে দুই দিন, যেটাকে আমরা হাটবার বলে থাকি। একদিন হচ্ছে সোমবার আর একদিন হচ্ছে বৃহস্পতিবার। সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই? মোহনপুর। আমার বাড়ি বাগমারা, কাছাকাছি। তো বড় ভাই, আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন?
আজকে আপনার ছাগল নিয়েছিলাম দশটা,
দশটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে আপনার সাতটা।
সাতটা। বাহ। তো এই মুহূর্তে আপনার হাতে দুইটা ছাগল আমরা দেখতে পাচ্ছি। এই দুটার দাম দর একটু দর্শকদের জানাবো। হ্যাঁ, আচ্ছা বড় ভাই, এটা কি খাসি না পাটি? দুটাই পাটি। আচ্ছা, বিশাল বিশাল পাটি তো দেখছি। তো এগুলো কি জাত ভাই?
হরিয়ানা একটা তোতাপুরী।
হরিয়ানা আর তোতাপুরী। আচ্ছা, তো বড় ভাই, এই যে এই পাটিটা আপনার বিয়ান দিছে একবারও?
হ্যাঁ, তিনবার দিছে।
এটা
এটা আপনার
দুইবার, একটা তিনবার, একবার একটা দুইবার। তো এটা তিনবার দিয়েছে না? আচ্ছা, তো এটার আপনার বয়স কেমন?
এটা আপনার চার দাঁত, এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত। তো এটার চাওয়া দাম কেমন বড় ভাই?
চাওয়ার দাম আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। আর বিক্রি দাম চোদ্দ। আচ্ছা বড় ভাই, এটা এটা কয় দাঁত বললেন?
ওটা আপনার দুই দাঁত।
দুই দাঁত। তো এটার আপনার চাওয়া দাম
এটা চাওয়ার দাম আপনার সাড়ে চোদ্দ, বারো হলে বিক্রি করা।
বারো হলে বিক্রি করে দিবেন না? সাড়ে চোদ্দ চাওয়া দাম। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই হাটে ছাগল এনেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায় বড় ভাই?
মোহনপুরে ভাই, শিবপুর বাড়ি।
মোহনপুরে। আমার বাড়ি বাগমারাতে। আচ্ছা, তো আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন?
দশটা ভাই।
দশটা। তাহলে বিক্রি হয়েছে কয়টা?
ছয়টা।
ছয়টা। এই মুহূর্তে আপনার কাছে আমি দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটার দাম দর একটু জানা দিই। হ্যাঁ, আচ্ছা বড় ভাই, এই দুইটা কি খাসি না পাটি?
খাসি।
খাসি। তো এটার বয়স কেমন?
এটা দুই দাঁত আর এটা দাঁতে নেই।
আর এটা দাঁতে নেই। আচ্ছা, তো এই দুই দাঁতের খাসি, এটা চাওয়া দাম কেমন?
চা দাম সাড়ে দশ।
সাড়ে দশ। বিক্রি দাম সাড়ে নয়।
সাড়ে নয়।
আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কেমন বড় ভাই? বারো। বিক্রি দাম দশ হলে দেওয়া যাবে।
দশ হলে দেওয়া যাবে।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন ছোট ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই হাটে ছাগল এনেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো ছোট ভাই? আচ্ছা ভাইয়া, তোমার বাড়ি কোথায়? মোহনপুর। আমার বাড়ি বাগমারা। আচ্ছা, তো ছোট ভাই, আজকে এই হাটে কয়টি ছাগল এনেছো? ছয়টা। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা। তো এই মুহূর্তে কয়টা আছে তোমার কাছে? এখন দেখতেছি এই দুইটা। আচ্ছা, তো এই দুইটা ছাগলের একটু দাম দর আমরা দর্শকদের জানাই। হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া এটা কি খাসি না পাটি? পাটি। ওইটা দুটাই পাটি। আচ্ছা, এই দুটার বয়স কেমন ভাইয়া? ছয় দাঁত করে। আচ্ছা, বিয়ান দিছে একবারও? দিয়েছে না? আচ্ছা, তো এগুলা এই যে এই পাটিটার আপনার মানে তোমার দাম কেমন চাচ্ছ? নয় সাড়ে নয় করে। তো এটা বিক্রির দাম কেমন? আট। আচ্ছা, তো এটা ভাইয়া এটা চাওয়া দাম কেমন?
এটা এটা নয়, বিক্রি দাম সাত সাড়ে সাত।
সাড়ে সাত হলে, সাত সাড়ে সাত হলে ছেড়ে দেবে না? ঠিক আছে ভাইয়া, ভালো থেকো, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে আমরা আরও একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? আপনার বাড়ি কোথায় বড় ভাই?
সিংহমারা মারা, মোহনপুর থানা, হ্যাঁ, গাজীগ্রাম ইউনিয়ন।
সিংহপাড়া। ওটা কোন উপজেলা? ও, আমার বাড়ি বাগমারা থানা। আচ্ছা আচ্ছা, তো বড় ভাই আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন?
এখন দুটা সাইড আনছিলাম,
দুইটা আছে না? চারটা আনছিলেন, দুটো বিক্রি হয়েছে। আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
দাম ভালো, খারাপ
ভালো। আচ্ছা, তো বড় ভাই এই মুহূর্তে যে দুটো দেখতে পাচ্ছি, এই দুটার দাম দর একটু দর্শক বন্ধুদের জানা দিই। এটা খাসি না পাটি ভাই? পাটি। আচ্ছা, তো এটার বয়স কেমন? আচ্ছা, খাসির মতো চেহারা। তো এটা কি জাত?
সাড়ে বারো হাজার।
আচ্ছা, না জাত কি?
দাঁত হলো ইয়ে আপনার ওই যে এই
তোতাপুরী না
তোতাপুরীর পথ
তোতাপুরী কস? আচ্ছা, তো এটার আপনার চা দাম কেমন? সাড়ে বারো। আর বিক্রি দাম এগারো হলে দেওয়া যাবে।
মনে করেন এগারো হলে দেওয়া যাবে।
ধন্যবাদ। এটা এটা কি খাসি না পাটি?
এটা পাটি,
পাটি। তো এটার আপনার বয়স কেমন? দুই দাঁত। এটা চাওয়া দাম কেমন?
এটা দাম সাড়ে নয়,
সাড়ে নয়। ছেড়ে দিবেন কত হলে?
ও আট সাড়ে আট।
আট সাড়ে আট হলে ছেড়ে দিবেন। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এখানে দাম দর চলছে, টাকা লেনদেন, এবং মনে হয় বিক্রি হয়ে গেল। এই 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 জোড়া বিক্রি করলেন নাকি ভাই?
হয়নি ভাই এখন।
হয়নি এখনো না? কেমন বলে এই জোড়া?
দাম বলছে সাতাশ আঠাশ।
সাতাশ হাজার এক জোড়া খাসি।
খাসি।
ঠিক আছে, সাতাশ আঠাশ দাম বলছে, দেখেন এক জোড়া। এই যে এখানে দেশ বিদেশের দর্শক বন্ধুরা, এখানে দেখেন এই দেশের অন্যান্য প্রান্ত থেকে ব্যাপারীরা এসেছেন এবং এই খাসিগুলো ওনারা এই নওহাটা হাট থেকে সংগ্রহ করেছেন এবং কিনেছেন। তো ওনারা এই যে ট্রাকে ভর্তি করতেছেন, যেটা ট্রাকে ভর্তি করে নিয়ে যাবেন সেই বিভিন্ন প্রান্তে দেশের। দেখুন এখানে দাম দর চলছে, খাসি মনে হয় হয়ে যাবে। দেখুন, হ্যাঁ, এখানেও খাসির দাম দর চলছে, সম্ভবত হয়ে যাবে। হ্যাঁ, এই যে দাম দর আজকে কয়টা এনেছেন ভাই ছাগল? কয়টা এনেছেন?
ছাগল দুইটা।
দুইটা। বিক্রি হয়েছে কয়টা? একটা। দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ,
দাম কেমন আজকে?
দাম খুব ভালো না।
আচ্ছা, তো এই যে এটা কি খাসি না পাটি? খাসি খাসি খাসি।
খাসি খাসি।
এটা বয়স কেমন?
চার দাঁত,
আর দাম চাচ্ছেন কেমন?
দাম ষোলো হাজার।
বিক্রি দাম
পনেরো।
পনেরো হলে বিক্রি করবেন। ঠিক আছে। এটার বয়স কেমন ভাই?
আর ভাই বয়স ভাই তেরো মাস, তেরো মাস দুই দুই দাঁত হয়েছে।
এটার বয়স কেমন মোটামুটি? আচ্ছা, দাঁত হয়েছে?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। এটা চাওয়া দাম কেমন ভাই?
যা দাম ভাই সতেরো,
সতেরো। আর বিক্রি দাম
এক হাজার কম ষোলো হাজার।
ষোলো হাজার হলে বিক্রি করে দেবেন। এটার ওজন কেমন হতে পারে?
এটা ভাই সতেরো কেজি ওজন হবে।
সতেরো কেজি হবে। বাহ, খুব সুন্দর। আর এটা ভাই, এটা চাওয়া দাম কেমন?
এটাও ভাই ষোলো হাজার দাম, চাওয়া দাম।
ষোলো হাজার দাম। হ্যাঁ, বিক্রি দাম সাড়ে চোদ্দ পনেরো।
হ্যাঁ এটা মনে করেন সাড়ে চোদ্দো পনেরো, এটা ক্লিয়ার বিক্রির দাম।
আচ্ছা, ক্লিয়ার। আর এটার দাঁত কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা ওজন কেমন হবে?
এটা ওজন ভাই আপনার চোদ্দো কেজি।
চোদ্দ কেজি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা দাঁড়ান দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে আমরা আরও একজন বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই হাটে ছাগল নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপনার বাড়ি কোথায় বড় ভাই?
আমার বাড়ি দাদপুর,
রামপুর, এখানেই।
এখানে
আচ্ছা, তো বড় ভাই আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন?
দুটি
দুটি। এই দুইটা, এগুলো কি খাসি না পাটি ভাই?
খাসি ভাই।
খাসি দুটাই। আচ্ছা, তো যেমন বিশাল সাইজের খাসি তো এগুলা। তো বড় ভাই এই যে খাসিটা, এটার আপনার বয়স কয় দাঁত? দুই দাঁত করে। তো এটার মাংস হবে কয় কেজি আনুমানিক বলতে পারবেন? একটা একটা এটা এটা যেমন
পঞ্চাশ, দুটি মিলে পঞ্চাশ।
দুটা মিলে পঞ্চাশ। তো এই দুটা মিলে আপনার চাওয়া দাম কেমন বড় ভাই?
ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। আচ্ছা, তো কাস্টমার কিছু বলে? কেমন বলে? চল্লিশের মতো কেবল? ও আল্লাহ, তাহলে তো কমই। তো আপনার মনের আশা কেমন হলে ছেড়ে দেবেন?
আমার মনের আশা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে ছেড়ে দেবো।
ছেচল্লিশ হলে ছেড়ে দিবেন। তাহলে তো দাম মনে হচ্ছে খুব কম মনে হচ্ছে।
হুম, আজ করা বাজার একটু কম।
হ্যাঁ, বাজার একটু ঢিল আছে। তো ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একদিন নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।